This goes well, and it doesn't. Oh no, more headaches.
Beautiful.
দর্শক, হাইরে হাই, লঙ্কান লিগে আজ দ্বিতীয় ম্যাচে মুশফিকুর রহিমের এক এমন চার ছক্কার টর্নেডো ঝড়। মাত্র 37 বলে 62 রানের এক বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে রীতিমতো অবাক করলেন গোটা বিশ্বকে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ টসে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় মুশফিকুর রহিমের দল জাফনা কিংস। এরপর ওপেনিংয়ে 14 রানের মাথায় 3টি উইকেট পড়ে যায়, যার ফলে বিপদে পড়ে যায় জাফনা কিংস। এরপর 4 নম্বর ব্যাটার হিসেবে মাঠে নামে মুশফিক। আর এদিন দেখে শুনে প্রতিপক্ষ বোলারদেরকে প্রতি ওভারে 3টি করে বাউন্ডারি হাঁকান, যার কারণে বেশ মোটামুটি ভালো রানের সংগ্রহ পেয়ে যায় জাফনা কিংস। তবে দর্শক, 15 ওভারে 4 উইকেট হারিয়ে 124 রানের মাথায় বাকি 5 ওভারে মুশফিক চালান একের পর চার ছক্কার তাণ্ডব। শেষমেশে নির্ধারিত 20 ওভারে 186 রানে দেখা পায় জাফনা কিংস। আর সেই সাথে ইতিহাসে আজ বিরল রেকর্ডের জন্ম দিলেন মুশফিকুর রহিম, মাত্র 37 বলে 62 রানের এক বিধ্বংসী ইনিংস খেলে। দর্শক, এলপিএলে মুশফিকুর রহিমের এমন ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডব দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।